কটা বিক্রি হয়েছে? বিক্রি হয়নি বাবা, এই তো আসলাম।
একটাও বিক্রি হয়নি। এলে কি সব ভেড়া না গাড়ল? সব তো ভেড়া।
হ্যাঁ, সব জানা।
কোথায় কিনেছেন এগুলো আপনারা?
অন্য অন্য দূরে দূরে হাটের থেকে কিনছি।
কায়দা খুব হাট করেন আপনারা?
হ্যাঁ, কালে হাটে। হ্যাঁ, নেন ভিডিও করে নেন।
গড় কত করে দাম চাচ্ছিলেন?
গড় তো চাওয়া সাড়ে পাঁচ হাজার করে।
সাড়ে পাঁচ হাজার টাকা পিস। গড়ান হলে বেচবেন। তো যেনারা খামার দিতে চাচ্ছেন ভেড়ার খামার, তেনার কিন্তু এই ধরনের খামারের উপযোগী, মানে একদম গড়াল এক সাইজের এ ধরনের ভেড়াগুলো কিনতে পারেন, কিনে খামার নতুন করে সাজাতে পারেন। খুব সুন্দর সুন্দর আছে, দেখতে পারতেছেন। এটা টেনে দেখতেছে ভাই, নেবেন বলে দেখছেন নাকি? সুন্দর একটি বাচ্চা, ভেড়ার বাচ্চা। চৌবাড়িয়া হাট, কায়দাকোবা সোনাইচন্ডীতেও পাবেন আপনারা এগুলা। সাড়ে পাঁচ চাচ্ছে।
আপনার বললাম সাড়ে
বাচ্চা এটার দূরে বাচ্চা কি ভাই কাকা খাইলেন?
এই তিন তিন করে দিবেন ছয় হাজার দেয়।
ও তিন তিন ছয় হাজার, দু হাজার সাত হাজার, সাত হাজার দুইশো জোড়া,
হাজার দাম তো বলছেন, আপনি শুনে গেছে বলছেন,
জোড়া সাত হাজার দুশো টাকা বলছে, দেয়নি।
শুনে গেছে বলছেন।
বাচ্চা ভালো দি।
বাচ্চা সেই বাচ্চা না, সেই সেই বাচ্চা,
একটা পাঁটা পাড়ি দুটাই পাঁটে।
সাত হাজার টাকা দাম বলছে, দেয়নি।
থেকে দে এই তো পাঁটা
এই যে পাঁটা, এই যে পাঁটা হাইল্যান্ড, খুব সুন্দর সুন্দর, শুধু ভেড়ার পাঁঠা।
ওর থেকে তো এটা কম লয়, দেখেন না।
দাম কম বলছে দিবি কম লয়। আমরা যেখানে
চাচা ভেড়ার পাঁঠার কত চাচ্ছেন দাম?
এ ভাই, হ্যাঁ
এই লেখার আরে দাম বলতে আবার দিয়ে এই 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 ভেড়া আরো দূরে ভেড়া আছে, হালে হালে
বাজার করবে।
হাইল্যান্ড ভেড়া বাচ্চা সহ সবই আছে, দর দাম চলিচ্ছে।
দশ হাজার নিবে তিনটে।
তিনটায় দশ।
শুনিরা কত বেশি বললাম না, দুটো বাচ্চা বেশি সাড়ে চার হাজার টাকা।
ট্রাক ম্রাক ভিডিও করো, ট্রাক মাইক আছে।
বললে ভিডিও করে কি করবো তো ভাই?
এটি সাড়ে নয় হাজার দাম বলে গেল, আট হাজার দাম।
দুটো পাঁঠা আছে।